কাউয়া কাদের কি করিল শোনেন তাহার বর্ণনা, কাউয়া কাদের কি করিল শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু কি ভাই কমুনা, আহা উচিত কথা কমু কি ভাই কমুনা। কাউয়া কাদের কি করিল শোনেন তাহার বর্ণনা, কাউয়া কাদের কি করিল শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু কি ভাই কমুনা, জুড়ে উচিত কথা কমু কি ভাই কমুনা, আহা উচিত কথা কমু কি ভাই কমুনা। বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠবো গিয়ে ফখরুল সাহেবের বাসায়। বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠবো গিয়ে ফখরুল সাহেবের বাসায়। পালাবো না। কথা বলেন, এই ডায়লগ কার? কাউয়া কাদেরের। কার? পাঁচই আগস্টের সেই বিজয়ের পরে কাদের কাকু কোথায় গেল খুঁজে পাই না তারে। পাঁচই আগস্টের সেই বিজয়ের পরে কাউয়া কাদের কোথায় গেল খুঁজে পাই না তারে। পাইলে মোরে খবর দিও, পাইলে কাকুরে খবর দিও, কিছু কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না, আহা উচিত কথা কমু কি ভাই কমু না, আহা উচিত কথা কমু কি ভাই কমু না। কমু না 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 না, আপনারা রাগ করতেছেন মনে হয়, রাগ করতেছেন। তাহলে একসঙ্গে দুটো হাত উঠায় বলেন না। এই যাদের মোবাইল আছে দরকার হয় ভিডিও অবস্থায় লাইট জ্বালিয়ে দেন, ফ্ল্যাশ করে দেন। হ্যাঁ, উচিত কথা কমু কি ভাই কমু না, জুড়ে উচিত কথা কমু কি ভাই। লাইটগুলা, সব লাইটগুলা, সব মোবাইলের পিছনের টর্চ লাইটগুলা জ্বালিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে একসঙ্গে গাইবো, ঠিক আছে? কাউয়া কাদের, কাউয়া কাদের কি করিল শোনেন তাহার বর্ণনা, কাউয়া কাদের কি করিল শোনেন তাহার বর্ণনা। উচিত কথা এই বলে না কেন? উচিত কথা কমু কি ভাই কমু না, উচিত কথা কমু কি ভাই কমুনা? একসাথে। কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি করিল, শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু কি ভাই কমুনা? উচিত কথা কমু কি ভাই কমুনা? বলেছিল খেলা হবে জনগণের সাথে, জনগণ ধরাই দিল হেরিকেন হাতে। এই ঠিক না? বলেছিল বলেছিল খেলা হবে জনগণের সাথে, জনগণ ধরাই দিল হেরিকেন হাতে। ঠিক না? স্বৈরাচার পালিয়ে গেল আপন স্বামীর ঘরে, মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে শট করে। স্বৈরাচার পালিয়ে গেল আপন স্বামীর ঘরে, মাঝে মাঝে বলছে আবার ঢুকে যাবে চট করে। জনগণ তৈরি আছে, হিসাব অনেক বাকি আছে, হিসাব অনেক বাকি আছে। আহো ভাতিজা, একসাথে এই হিসাব অনেক বাকি আছে, হিসাব অনেক বাকি আছে, আহো ভাতিজা। একসাথে হাত উঠা। হিসাব অনেক বাকি আছে, হিসাব অনেক বাকি আছে, আহো ভাতিজা। উচিত কথা কমু কি ভাই কমু না? আহা, উচিত কথা কমু কি ভাই কমু না? জুড়ে জুড়ে। উচিত কথা কমু
কি ভাই কমুনা?
ভাই, উচিত কথা কমু কি ভাই কমু না? কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি করিল, শোনেন তাহার বর্ণনা। উচিত কথা
কমু কি ভাই কমুনা?
ভাই, উচিত কথা কমু
কি ভাই কমুনা?
জুড়ে জুড়ে। উচিত কথা কমু কি ভাই কমুনা? আহা, উচিত কথা কমু কি ভাই কমুনা? কাউয়া কাদের কি করিল, কাউয়া কাদের কি করিল, শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু কি ভাই কমুনা? আহা, উচিত কথা কমু কি ভাই কমুনা? উচিত কথা কমু
কি ভাই কমুনা?
জোরে জোরে জোরে। I I back sound কে দেয়? একদম উচিত কথা চলবে কি চলবে না? হ্যাঁ, কথা বলেন না কেন? আমি বিলালি, আপনাদের ভাই। আমি।